হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে, একদম দুপুরবেলার থেকে। দুপুর না অবশ্য তিনটে বাজে, বিকেলই বলা চলে। তা আজকে আর সকাল থেকে ভিডিও কোনো ভিডিও করিনি, কেননা বেরোবো মেজদি আর আমি একটু ঘুরতে যাচ্ছি। চলো কোথায় যাচ্ছি সে তো দেখতেই পাবে, সবই দেখাবো কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা ভালো আছি, ওই জন্য রেডি হয়েছি একদম সাজুগুজু করে নেবো দুই বোনে মিলে, নিয়ে বেরিয়ে পড়বো। তো আজকে এই জামাটা পরেছি, গরম তো ভীষণ, ওই জন্য হালকা কালার জামা পরাই ভালো। দিদিও জামা বের করেছে, ওটা পরবে ও। আজকে দিদি শাড়ি পরবে না, কেন যাবো একটু দূরে। চল তা রেডি হই বেরোই, তারপর দেখাচ্ছি কোথায় যাচ্ছি। ঠিক আছে, রাখছি। এই যে একদম রেডি হয়ে গেছি, হালকা সাজ, এই যে লিপস্টিক দেওয়া, সিঁদুরটা পরেছি, ব্যাস চুলটা হয়ে গেল সাজুগুজু। আর এমনি গরমে আমার হাঁটা পড়তে ভালো লাগে না। চলো রেডি হয়ে গেছে, বেরোবো। তো এই যে দিদিও রেডি। মটকা জল ঢালবি এখনই? এখন ঢালতে হবে না, এসে তাই ঢালবো ওখানে, থাক চ এসে ঢালবো ওখানে। মটকার জলটা এত সুন্দর ঠান্ডা, দারুণ দারুণ লাগে খেতে। হ্যাঁ, জলটা খেয়ে ঠান্ডা, একদম শান্তি শান্তি ঠান্ডা। চল রেডি হয়ে গেছি একদম, দিদিও রেডি, আমিও রেডি, এবার বেরোবো। এই ওনা নে মেজদি, ওনা নে, ওনা একদম রেডি সেডি গো। এইবার দুজনে মিলে যাই, ঘুরে আসি আগে। হ্যাঁ তুই তালা দিয়ে না একদম সুন্দর করে। হ্যাঁ এই তো হাতে আছে, আয়। আজকে আকাশটাও ভালো আছে, সুন্দর একদম ঝকঝক করছে আকাশটা। তো যে আকাশ একদম পরিষ্কার, সকাল থেকে তো খুব একটা বৃষ্টি হয়নি অবশ্য। আর দিদি এখানে কত লঙ্কা গাছ লাগিয়েছে, কত রকমের। কোথায় গেল সেই ছোটো ছোটো লঙ্কাগুলো? ও এই যে ছোটো ছোটো পুচকো পুচকো লঙ্কা এগুলো। এই লঙ্কা গাছটা অনেক লঙ্কা ছিল, তুললাম কতগুলো এটার থেকে সেদিন। তো এই যে দিদিদের বাড়ির সামনেই মন্দিরটা, বেশ সুন্দর শিব ঠাকুরের। একদম মেজদির বাড়ির সামনে থেকে টোটো ধরেছে, এখন ঠাকুরতলা যাবো। আমরা যাচ্ছি নৃসিংহদেব পাড়ায়, তাই তো?
হুম, ওই ঠাকুরতলা নৃসিংহদেব তলা একই।
এসছি আমি অনেকদিন আগে, আমার ছেলে তখন আঠারো মাস বয়স, ওর মানুষ দেওয়ার জন্য এসেছিলাম ওখানে, ব্যাস তারপর আসা হয়নি। যাই এবার একটু দিদির বাড়িতে যখন আছি কদিন ঘুরে আসি।
তুমি ওই বাড়িটা কোথায় কি জানি ছিলি না?
চলো। দারুণ দারুণ একদম
ওইখানে এসছে ওই দোকানটা।
গ্রাম্য পরিবেশের গায়ে আলাদা না, সবুজ সবুজ চারিদিকে শুধু।
হ্যাঁ দেখ কি সুন্দর
হুম, ও এই যে রজনীগন্ধা ক্ষেতটা। ঠিক আছে আমরা আসবো।
চিকেন পকোড়া, ওইটা নতুন করেছে।
বাবা রে, দেখলে তো ভয় লাগে।
কলা বাগান,
হ্যাঁ, ওগুলো কি আম গাছ নাকি লিচু গাছ?
ও লিচু, হ্যাঁ লিচু।
বাহ, কি দারুণ লাগছে দেখতে।
এবার তার মধ্যে রজনীগন্ধা লাগিয়েছে।
ও হ্যাঁ, আকাশটা দিন, আকাশটা দেখ।
আকাশ আর পাট, কলা বাগান উঠবে।
হ্যাঁ, দারুণ দারুণ, ভুট্টা ভুট্টা।
দেখ এগুলো বাইরে না বলে হয়, এদিকটা জল।
হ্যাঁ, গ্রামের পরিবেশ অন্যরকমই হয় না, একদম চারিদিকে শুধু সবুজ সবুজ।
হুম, ও
ওইখানে কাজ হচ্ছে মানে রাস্তায়।
হ্যাঁ হ্যাঁ, জলটা কি সুন্দর, কি সুন্দর জল
হুম, এরকম জল দেখলে মনে হয় স্নান করি না গরমের দিনে, বিশেষ করে গরমের দিনে।
কচুরিপানা বুনো কচুরিপানা মাছ ধরছে।
ওই দেখ পুচকে আবার মাছ ধরছে দেখ, হাত দিয়ে। ওই দেখো
বাইশ বাইশ বছর পর সামনে স্কুল,
অসিতপুর, ও অসিতপুর মন্দির, এটা
হুম, মন্দির বসে মনে হয়।
ক্লাব। কৃষ্ণনগরের এই কাটোয়া ডাটার নাম করা, কিন্তু আমাদের ওখানে পাওয়া যায় না, আমাদের ওখানে পাওয়া যায় না, কৃষ্ণনগরে পাওয়া যায় না এগুলো।
হ্যাঁ তাই নিয়ে যাবি, নিয়ে কৃষ্ণনগরে পাওয়া যায়।
হ্যাঁ, কৃষ্ণনগর তো সব জায়গায় পাওয়া যায় এই ডাটাগুলো, খেতেও দারুণ।
হ্যাঁ, বাড়ি বাড়ি থেকে নিয়ে যাবি
হুম, কোথা দিয়ে কোথা দিয়ে গেলে, কোথা দিয়ে বললে?
কি? এইখান দিয়ে এদিকে চলে গেলেই।
এইদিকে তাই তো, ডান দিকে।
হ্যাঁ, এইদিকে গেছিলাম দুধ আনতে।
ও চলে আসলাম আমরা মেন রাস্তায় একদম। দেখি এবার কোন দিকে যাই।
ওই ওই ছেলেটা আমাদের পাড়ার। দেখিস সাবধানে। এই যে এই যে ডানাতে পেট্রোল পাম্পটা, এইখানে এইখানে সন্টু, হ্যাঁ এখানে আমরা নামলাম, সন্টু উঠলো।
এখানে দাঁড়িয়েছিলিস তোরা? ও
তা বলছে কোথায় আছিস? বলছে ওইটাতে আছি। ওটাতে থাক। আবার গাড়ি ঘুরিয়ে ওটাতে গেলাম। এটা ভিড় ছিল তখন।
দেখেছি বাম্পার ভিড় গল্প হচ্ছে, বাম্পার ভিড় বরযাত্রীর গাড়ি এই রাস্তা দিয়ে গিয়েছে।
হ্যাঁ খুব, সে কি অবস্থা, এটা ভিড় লেগে গেছিল, এমনি দেরি হয়ে গেছে আমাদের।
আর তখন কি বলতো বিয়ে সিজন তো, জন্য।
হ্যাঁ আর আর যাচ্ছি না, গিয়ে ঘুমিয়ে পড়লো। মিষ্টি চশমাটা ভালো হতো না, এই হাওয়া লাগলো।
রেস্টুরেন্ট। হ্যাঁ,
কোন হোটেলে একটু। হ্যাঁ, বাচ্চাদের স্কুল।
এখান থেকে
হ্যাঁ, ওই সে দেখ
মেন রাস্তার ধারে থাকলে ওইটাই সুবিধা।
দারুণ লাগছে না একদম দেখতে?
সুন্দর লাগছে।
ওরে ওরে বাবা, এই কাঁঠালে হাত নাকি?
ওরে বাবারে বাবারে, আবার হ্যাঁ
বাবা, চলে এসেছি মন্দির। দেখি কোথায় দাঁড়ায় দাদা,
ওই যখন দাঁড়ায়।
এখানটায়।
হুম,
ও আচ্ছা, এটা দিয়ে ভেতরে, ঠিক আছে। ওই তো তাহলে ঘুরে একদম দেখে
দাঁড়াবে না, যদি দাঁড়ায় উনি।
হুম। আমি প্রায় আসলাম পঁচিশ বছর বাদে, পঁচিশ বছর তো হবেই একদম,
দু বছর
পঁচিশ বছর কম করে। আমার ছেলে সে টাকলু করে, হ্যাঁ চুল, এখানে চুল মানসিক ছিল সোনার, তাই এসেছিলাম।
ওই যখন কীর্তন হচ্ছে মনে হয় এটা।
একটু জল আছে, জলে এখন হাতটা ধুয়ে নিই। একটু চা খেলাম তো, আমরা চা খোর লোক, একটু নেশা লেগেছে আমাদের, তো চা খেয়ে নিলাম, তারপর ঢুকছি মন্দিরের ভেতর। দেখি এই সামনে দিয়ে চল মেজদি, না এখানে যাবি? চল এখান দিয়ে দেখ।
না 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 না,
তো চলে আসলাম মন্দিরের ভেতরে। দরজা খোলা আছে, দরজা বন্ধ, দরজা তো বন্ধ তাহলে।
ওদের কি দিচ্ছে? প্রসাদ দিচ্ছে।
হুম,
হ্যাঁ
ভেতরে যাওয়া যাবে? হ্যাঁ তাই তো বলছি।
এটা তো ওই দিক দিয়ে হয়, এটা তো এদের ভেতর দিয়ে।
আয়, এই তো মন্দিরটা দেখি,
ঠাকুর তো ওইদিকে বাথরুম।
চল আয় একটু ঘুরে নি।
মন্দিরের পবিত্রতা ও পরিচ্ছন্নতা বজায় রাখুন।
হুম হুম, ওই তো মন্দিরের ইয়েটা ওইখানে তালা দেওয়া হতে দেখি।
ওইখানে জল,
হ্যাঁ, ও জলের ব্যবস্থা আছে, বেশ সুন্দর।
ফুলগুলো কি গাছ?
হুম,
তামাল গাছ নাকি? হ্যাঁ মনে হচ্ছে ওই যে যে গাছ আমাদের ওখানে রয়েছে।
হ্যাঁ মনে হয় এটা ঢুকতে এইখানটায়, তাই তো? এই এইটা, হ্যাঁ এই তো। হুম,
মন্দির বন্ধ তো এখন।
হ্যাঁ, এমনি দর্শন করা যাবে, যাও।
এমনি দর্শন হয়ে তো?
কোথা দিয়ে?
ও আচ্ছা, এই তো ভেতরে।
এই দিক দিয়ে?
হুম, আচ্ছা জুতো এখানে রাখি মেজদি, জুতোটা এখানে রাখি।
হ্যাঁ
এই দেখো, এটা হচ্ছে বাইরের। বাহ, চলে যাচ্ছে বাস, আমরা যাবো না বাসে, যাও আমরা যাও, আমি যাবো না। এই মন্দিরের গেট হচ্ছে এই। চলো যাই, দেখে আসি আগে, বাবাকে দর্শন করে আসি, তারপরে যাবো অন্যদিকে। খুব ঠান্ডা, খুব ঠান্ডা এখানটায়, গরমে কোনো। ডান দিকে, ডান দিকে। হ্যাঁ বলো, দর্শন করা যাবে বললো ভেতরে, চল চল। এই হচ্ছে ঠাকুরের মূর্তি, বাবাকে দর্শন করে নিও। আমরা বাইরে থেকে করছি, কতদিন বাদে যে আসলাম।
বাবা সেই এসছিলাম রে।
সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই কামনাই করি। এই দেখ, এই দেখ মেজদি, এই দেখ, এই দেখ, এই দেখ। মানে এই বল, হরি বল, হরি বল, হরি গোবিন্দ।
এই যে হ্যাঁ, এখানে যা যা মানসিক, না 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 কি জানি
না নিশিন্দে গাছ, এই যার যার মানুষ
মানুষ, হ্যাঁ সব মা ওই সোনা যখন এসেছিল তখন এসেছিলাম, আর টিনার বাপি যখন চাকরির জন্য এসেছিলাম তখন তো এসেছিলাম এখানে, সেই ঢিল বাদারিয়াতে।
ঢিল বেঁধেই তুই যেত না, বাড়িতে কাঠ তো ছিল, আনলে ভালো হতো, সন্টুর জন্য বেঁধে তুই যেত।
হ্যাঁ হুম, এখানে যার যার মনস্কামনা পূর্ণের জন্য ঢিল বাঁধো, ব্যাস মনস্কামনা পূরণ হলে খুলে ফেলো।
তামাল গাছ না?
হ্যাঁ তামাল গাছ, তামাল, হ্যাঁ তাই বলছি, তামাল গাছ, এটা তামাল গাছ।
হ্যাঁ তামাল গাছ বোন, ওই যে ওই যে ওই ফলটা যেটা এটা ফল নেই, তিন মতো লাগছে।
ওই চলে যাচ্ছে বাস।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ বাসে লেখা আছে ভালো তলা।
হুম হ্যাঁ তাই বলছি, ওই বাস।
কি এটা কি কি নাদন ঘাট নাকি?
হ্যাঁ আমি খালি চোখে ভালো দেখতে পাচ্ছি একদম। তুই দেখ আমাকে বল কি কি লেখা আছে তা কি জানি, খালি চোখে আমি কিছু দেখতে পাচ্ছি না।
ঘাট মোড়, ধাত্রীগ্রাম, ধাত্রীগ্রাম কালনাঘাট।
ও কালনার তাহলে, আচ্ছা আয় এতে যাই ওই পাশে, চলো পুকুরে পাড়ে যাবো।
হ্যাঁ কালনাঘাট।
এই রান্না রান্নার এই জায়গাটা, এইটা পায়েস খাও এখানে, পায়েস।
এখানে
কেন এখান দিয়ে আয়, নিচ দিয়ে যাবি কেন? এখান দিয়ে আয়, আয় এখান দিয়ে আয়, এখানে চল, এখানে ফালতু।
দেখছি। হ্যাঁ ঘাটে ঘুরে যাও। এগুলো তুলেছিস?
হ্যাঁ দারুণ লাগছে না দেখতে। এটা কি,
মন্দিরটা ঘুরিয়ে তোল।
এটা কি আশ্রম নাকি এটা? এটা চলো। হুম, ও চৈতন্য, হ্যাঁ
চৈতন্য আশ্রম
চৈতন্য সংকট।
বুঝছিস? এই দেখ মিন্টুর ফোনে পাঠিয়ে দিবি।
ও আচ্ছা, বাহ সুন্দর সুন্দর। সেই এখানে মনে হয় খাওয়া দাওয়ার ব্যবস্থা এখানটায়। হুম, তো যাক আমরা সকালবেলা তো আসতে পারিনি। হ্যাঁ ঠিক আছে, এই ভালো ঘুরছি তাই না, ফাঁকা ফাঁকা একদম সুন্দর, যেদিকে যা ঘোরো কোনো ব্যাপার নেই, একদম ফাঁকা জায়গা।
নারায়ণ
হুম, চলো আমরা যাবো এবার পুকুর পাড়ে দেখি একটু।
একটু ঘাটের ধারটায় যাবো।
হুম দেখিস পড়ে আসে না ওখানে যাই মনে হয়। তো ওই যে আমাদের টোটো দাঁড়িয়ে আছে ওখানে, আমরা একটা টোটো করে চলে এসেছি, ওটাই করে আবার চলে যাবো আমরা। বারবার গাড়ি পাল্টাবো ওর থেকে একটাই চলে এসেছি। চলো এবার যাবো পুকুর পাড়ে।
দিয়েছে পাকা করে নিয়ে
হ্যাঁ পাকা বেশ সুন্দর হয়েছে। এই পুকুরে স্নান করে তারপরে পুজো দিয়েছিলাম আমরা, কি সুন্দর এখানটায়।
ওখানটা বাথরুমটা বন্ধ করে এসে মেলার সময় খোলে মনে হয়। ও বাবা, ওখান থেকে রাস্তা তো
হ্যাঁ এটা রাস্তা।
হুম, ওটা কি বেশি এদিকে গ্রামও আছে।
ও
ওই দেখ মায়াপুর ইস্কন মন্দির দেখাচ্ছে, ওই দেখ
আচ্ছা, ও তাই তো, ওই দেখো ইস্কন মঠ এরিয়া চূড়াটা।
চূড়াটা দেখা, যেটা নতুন তৈরি হচ্ছে।
হুম বাবা এই দেখ, এই দেখ দেখাচ্ছি দেখ।
তুলেছিস?
হ্যাঁ ও ঠিক আছে।
এইখানে পিছনে।
আচ্ছা।
দিঘি দিঘি এটা। হুম চলো তো চললাম, আমাদের মন্দির ঘোরা হয়ে গেছে, ব্যাস এবার যাবো বাড়ি। চলো ঠাকুর দর্শন করা হয়ে গেল, এবার চলো বাড়ির দিকে যাওয়া যাক।
বাস
হুম বাস না লরি। হুম লরি, ওসব লরি আসছে সব।
এখানে তখন তার এসব দোকানপাট ছিল না নাকি?
হুম হুম ছিল অল্প তখন, ওই এখানটা কাঠের কাঠের দোকান ছিল চুল কাটার, এই তো এখানটা তখন এরকম পাকা টাকা তো কিছু ছিল না, অত বছর আগের কথা।
বাবু সোনা যখন চুল ঠাকুরতলা সবজি বাজার।
তো সন্ধ্যার আগে তো বাড়িতে চলে এসেছি, মেজদি সন্ধ্যা দেবে এবার, তারপরে চা, ও সন্ধ্যা তো লাগেনি বাইরে, সরি এখনো সন্ধ্যা লাগেনি, চা খাবো। মেজদিতে জামা টামা একদম চেঞ্জ করা হয়ে গেছে একেবারে, ঝটপট ঝটপট করে একবারে করে চামু করবো। হুম তারপরে তো সন্ধ্যা দেবে, দেরি আছে এখনো সন্ধ্যা অবশ্যই, এখন কটা বাজে? সাড়ে পাঁচটা বাজে মনে হয় না, সাড়ে পাঁচটা হয়তো বাজে। চলো তাহলে ভিডিওটা এখানে রাখলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও, আর মন্দিরগুলো কেমন লাগলো তাও কমেন্ট করে জানিও, আর কে কে ওই মন্দিরগুলো দেখেছো, কার কার ওই আশেপাশে বাড়ি একটু জানিও কমেন্ট করে। শুভ সন্ধ্যা, টাটা।